জয় জগন্নাথ বন্ধুরা, আজ আমাদের যে ট্যুর প্ল্যানটি হতে চলেছে সেটা হলো চার ধামের এক ধাম পুরী জগন্নাথ মন্দির। চলুন আপনারা কিভাবে পৌঁছাবেন জগন্নাথ মন্দির এবং কোথায় থাকবেন। তো আমার ট্যুর প্ল্যানটি হলো এক রাত দুদিনের ট্যুর। যারা পুরী যাওয়ার জন্য ভাবছেন তাদের জন্য রইল এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শিয়ালদা দুরন্ত ছাড়াও আপনারা আরও গাড়ি পেয়ে যাবেন। হাওড়া থেকে শতাব্দী এক্সপ্রেস আছে, 2:25 ছাড়ে, এবং হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেস আছে, সকাল 6:10-এ ছাড়ে এবং 2:50-এ পৌঁছায় পুরীতে। তো আমাদের টিকিট পুরী শিয়ালদা দুরন্ত, আমরা এই গাড়িতেই যাচ্ছি। গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। পুরীতে নামার পরে এখান থেকে হাঁটা পথে 5 থেকে 7 মিনিট লাগবে। বাইরে গিয়ে এখানে অটো স্ট্যান্ড আছে, এখানে গেলে পরে আপনি শেয়ারিং অটো পেয়ে যাবেন। এছাড়াও আপনি পার্সোনাল রিজার্ভ করে যেতে পারেন। এখান থেকে আপনাকে যেতে হবে স্বর্গোদয় বিচ। স্বর্গোদয় বিচে নামার পরে ওখান থেকে কাছাকাছি হোটেল নিয়ে নিন। তো আমরা স্বর্গোদয় বিচের কাছেই হোটেল নিলাম। হোটেলে ব্যাগপত্র রেখে এবার একটু ফ্রেশ হয়ে নিন, স্নান ধান সেরে এখান থেকে চলে যান পুরীর মন্দিরে। রুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। রুমটা ভালোই পরিষ্কার রুম আছে। এই রুমটার ভাড়া আমরা দিয়েছি 1500 টাকা। তো আমরা স্নান দান সেরে এখন যাচ্ছি পুরীর মন্দিরে, চলে এসেছি এখন। তো পুরীর মন্দিরে এখন আমরা পুজো দিয়ে এই সেই পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দির। মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে মন্দিরের বাইরে অনেক হোটেল আছে, এখান থেকে দুপুরের খাওয়া দাওয়া সেরে রিক্সা ধরে চলে আসুন আবার রুমে। রুমে তৈরি হয়ে এবার আপনারা বেরিয়ে পড়ুন সমুদ্রে স্নানের উদ্দেশ্যে। তো আমরা এখন চলে এসেছি রুমে। এখন আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়লাম সমুদ্রে স্নানের উদ্দেশ্যে।
পুরীর মন্দির যেমন জগন্নাথ দেবের জন্য বিখ্যাত, পুরীর সমুদ্র সৈকত তেমনটাই সবার জন্য বিখ্যাত। পুরীর সমুদ্র সৈকত গোল্ডেন বিচ নামেও পরিচিত।
হ্যাঁ, পুরীর সমুদ্রে স্নান করতে কার না ভালো লাগে? ঢেউ অনেক ঢেউ, আপনারা আসুন, মজা করুন।
সমুদ্রে স্নান ধ্যান সেরে ফিরে এলাম রুমে। এখন একটু রেস্ট নেওয়ার পালা, কারণ বিকেলে আবার বেরোতে হবে সন্ধ্যার সমুদ্র সৈকত দেখার জন্য। তাহলে এখন একটু রেস্ট নিয়ে নিলাম। এখন সময় সন্ধ্যা 7টা। আমরা চলে এসেছি সি বিচ মার্কেট। এখানে যেন পুরো মেলার মতো দোকানপাট। এখানে আপনারা সমস্ত জিনিস পেয়ে যাবেন। আপনাদের মন পছন্দ মতো জিনিস আপনারা কেনাকাটা করে নিতে পারেন বাড়ির জন্য। চারিদিকে দেখতে পাচ্ছেন দোকানপাট। যারা মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য আছে অনেক রকম সামুদ্রিক মাছ, ভোলা, ভেটকি এবং কাঁকড়া। প্রথম দিনের ঘোরাফেরা শেষ করে একবারে রাতের ডিনার সেরে নেব এখানে। রাতের ডিনার সেরে এখান থেকে আমরা চলে যাব হোটেলে। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল সকালে। গুড মর্নিং সবাইকে। এখন সময় 6টা। এখন এখান থেকে আমরা একবারে হোটেলে চেক আউট করে নিজেদের ব্যাগপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়ব। আমরা এখন যাব পান্থনিবাস বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা ওটিডিসির বাস বুক করে নিলাম। পার পারসন 300 টাকা করে। এরা আমাদের কয়েকটি জায়গা আজকে ঘুরিয়ে দেবে, যেমন চন্দ্রভাগা বিচ, কোণার্কের সূর্য মন্দির, নন্দনকানন চিড়িয়াঘর, লিঙ্গরাজ মন্দির, উদয়গিরি ও খণ্ডগিরি। আজ ট্যুরের দ্বিতীয় দিন। তো আমাদের প্রথম টুরিস্ট স্পট হলো চন্দ্রভাগা বিচ। পুরীর সমুদ্রের ঢেউ দীঘার সমুদ্রের থেকে অনেকটাই বেশি।
আমাদের দ্বিতীয় স্পট হলো কোণার্কের সূর্য মন্দির। আমরা এখন সূর্য মন্দিরের দিকে যাচ্ছি।
सामने हाथी और शेर मिलेंगे, लेकिन यहाँ नीचे एक आदमी। शेर होते शक्ति, हाथी होते धन। आदमी का पास में पैसा और ताकत दोनों होगा, आदमी का मन में गर्व आएगा, ईगो। ईगो होने से आदमी डाउन होता। इसलिए सूर्य भगवान बोलते हैं आप आइए मंदिर देखने के लिए, अपना मन जो घमंड है उसको बाहर में छोड़ के अंदर आइए। एक ही पत्थर में तीनों मूर्ति बनाया मोनोलिथिक, ये दोनों मूर्ति सेम। आइए भैया, एक पहिया में 8 लाठी है, दिन रात मिला के 24 घंटा 8 प्रहर। और मीनिंग क्या होता है, इसी पहिया में भगवान का 10 अवतार मिलते हैं जो विष्णु का अवतार होते हैं। 8 श्लोक में 8 अवतार है, पूरा पहिया होता है 9, ये होता है कल्कि। और टाइम कैसे मालूम होता है इसमें, ये होता है पूरब, जब सूर्य निकलेंगे सुबह।
আমাদের তৃতীয় স্পট হলো লিঙ্গরাজ মন্দির। এই মন্দিরে জুতো পরে প্রবেশ নিষেধ। মন্দিরের বাঁ দিকে জুতো ঘর আছে, এখানে জুতো জমা রেখে আপনি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারেন। আমাদের চতুর্থ স্পট হলো উদয়গিরি পর্বত। উদয়গিরি পর্বতের ডান দিকে অনেক গুহা আছে, ছোট ছোট অনেক গুহা দেখা যায় এগুলো।
উদয়গিরি পর্বত থেকে খণ্ডগিরি পর্বতের দূরত্ব 1.7 কিলোমিটার। উদয়গিরি পর্বত থেকে খণ্ডগিরি পর্বত দেখা যায়। সামনে এটা দেখা যাচ্ছে, এটাই হলো খণ্ডগিরি পর্বত, যেটির দূরত্ব 1.7 কিলোমিটার। আমাদের পরের স্পট হলো নন্দনকানন জিওলজিক্যাল পার্ক, যেটির দূরত্ব উদয়গিরি থেকে 18 কিলোমিটার দূরে। তবে প্রবেশের মূল্য 100 টাকা। এছাড়া আরও টুরিস্ট স্পট আছে, ধৌলি শান্তিস্তূপ, গান্ধী পার্ক এবং নেতাজি মিউজিয়াম। সময় থাকলে আপনারা এগুলো দেখে নিতে পারেন। তো আজ আমাদের ফিরে যাওয়ার পালা। আমার ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। রাতের খাওয়া দাওয়া সেরে আমরা স্টেশনে চলে এলাম।